কাঁকরোল সাধারণত আমরা ভাজি খাই, অনেকে ভাবেন যে মাছ দিয়ে রান্না করলে হয়তো মজা হবে না, কেমন লাগবে। তো আজ আমি কাঁকরোলটা রুই মাছ দিয়ে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করি। কাঁকরোলগুলো এরকম মোটা মোটা করে কেটেছি, এক একটা কাঁকরোল তিন ভাগে ভাগ করেছি। আলুগুলো যথেষ্ট মোটা মোটা করে কেটেছি। এখন কাঁকরোলগুলো আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। বেশ কিছুটা লবণ আর হলুদ দিয়ে আমি কাঁকরোল আলুটা খুব ভালো করে মেখে নেব। হলুদ লবণের সাথে কাঁকরোলটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলু আর কাঁকরোল সুন্দর করে একটা একটা করে ছড়িয়ে দেবো। এই কড়াটা নিয়েছি যাতে ভাজাটা ভালো হয়। এটা কিন্তু আমি ঢাকা দিয়ে ভাজবো না, যেন নরম না হয়ে যায় আর কি। কাঁকরোল ভেজে তুলে নিয়েছি, আর এটা হলো একটু তেল ধরে যাচ্ছে, তারপরে এটাও নামিয়ে নেব। আর এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, মাছটা ভেজে নিই। মাছটা ভেজে তুলে নিয়েছি, কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। প্রথমে দিলাম আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, হলুদ, লবণ অল্প করেই দিলাম, যেহেতু আলু আর কাঁকরোলটা ভাজার সময় লবণ দিয়েছি। পানি দিয়ে দিই।
এবার দেবো অল্প একটু ধনিয়া গুঁড়া। মশলাটা একটু নেড়ে দিয়ে, ও ঢাকা দেওয়ার আগে একটু শুকনো মরিচের গুঁড়া দেবো, সেটা তো ভুলে গেছি। দেবো শুকনো মরিচের গুঁড়া। আমার শুকনো মরিচের গুঁড়াটাতে ঝাল কম, সেজন্য কিন্তু আমি বেশি দিয়েছি। মশলাটা একটু ভালো করে কষে যাক, ঢাকা দেওয়া থাক। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি আরেকটু পানি দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু বেশ ভালো করে কষে গেছে। এবার আমি ভেজে রাখা আলু আর কাঁকরোলটা দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো এবার, যেন ভেঙে না যায়, একটু সাবধানে মেশাতে হবে। এবার দিয়ে দেবো পানি। আলু কাঁকরোলটা কিন্তু ভাজতে ভাজতেই সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর একটু পানি দেবো, আর একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঝোলে সুন্দর করে বলক এসে গেছে। এবার মাছ দুটো দিয়ে দেবো। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরা গুঁড়া।
রান্নাটা কিন্তু হয়েই গেছে আমার। আর দুই তিন মিনিট জাল করব, তারপরে চুলাটা বন্ধ করে দেব। মাছটাও ভালো নরম হয়েছে। এবার তরকারিটা বাটিতে ঢেলে নিই। তরকারিটা নামিয়ে নিয়েছি চুলা থেকে। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। একটু টেস্ট করে দেখেছি, খেতে অসাধারণ হয়েছে। আপনারাও ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।